আদর্শ শিক্ষক হিসাবে শিক্ষক দিবসে জেলা প্রশাসন থেকে পুরস্কৃত শিক্ষক বারইগ্রামের শিক্ষক আবু বক্কর মোহাম্মদ সিদ্দিককে সংবর্ধনা প্রদান করল ইউনিটি এডুকেশন ফাউন্ডেশন এবং সাউথ করিমগঞ্জ ইউথ অ্যাসোসিয়েশন। বিগত শিক্ষক দিবসে সরকারি অনুষ্ঠানে আদর্শ শিক্ষক হিসাবে সম্মানিত হয়েছিলেন পাথারকান্দি প্রাথমিক শিক্ষাখণ্ডের অন্তর্গত বারইগ্রাম এলাকার খালপাড় তফসিল মধ্য ইংরেজি বিদ্যালয়ের শিক্ষক আবু বক্কর মোহাম্মদ সিদ্দিক। কৃতি শিক্ষকের সঠিক মূল্যায়নে খুশি ব্যক্ত করে জেলা প্রশাসনকে কৃতজ্ঞতা জানিয়ে জেলা প্রশাসন কর্তৃক পুরস্কৃত শিক্ষককে সংবর্ধনা প্রদান করেছে দক্ষিণ করিমগঞ্জের অগ্রণী সামাজিক সংস্থা ইউনিটি এডুকেশন ফাউন্ডেশন এবং সাউথ করিমগঞ্জ ইউথ অ্যাসোসিয়েশন। গতকাল বারোগ্রামে খালপাড় তফসিলের মধ্য ইংরেজি বিদ্যালয়ের শিক্ষক তথা নতুন প্রজন্মকে শিক্ষার আলোদানে নিবেদিত প্রাণ আবু বক্কর সিদ্দিকের বাসভবনে উপস্থিত হয়ে বিশেষ মানপত্র, ফুলের তোড়া এবং মাল্যদানে সংবর্ধিত করেন ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের কর্ণধার তথা চেয়ারম্যান আইনজীবী আব্দুস সবুর তাপাদার, বরিষ্ঠ কর্মকর্তা রফিকুল হক, শামীম আক্তার বুলবুল এবং সাউথ করিমগঞ্জ ইউথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সভাপতি জাহির আলম রিঙ্কু, বরিষ্ঠ কর্তা এনজামামুল হক বাবু, তাহির আহমেদ চৌধুরী এবং শামীম উদ্দিন আহমদ প্রমুখ ব্যক্তিবর্গরা। প্রসঙ্গত, কৃতি শিক্ষক আবু বক্কর মোহাম্মদ সিদ্দিক বারোগ্রামের পিচপড়া খালপাড় গ্রামের একমাত্র মধ্য ইংরেজি বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে শিক্ষকতার মহৎ পেশায় নিয়োজিত রয়েছেন। তার এই কর্মকাণ্ডের প্রতি কুর্নিশ জানিয়ে জেলা প্রশাসন থেকে বিশেষ মানপত্র এবং সম্মাননাসূচক উত্তরীয় প্রদান করে সম্মানিত করার খবরে বৃহত্তর এলাকা জুড়ে খুশির আবহ তৈরি হয়েছে। এলাকার বিভিন্ন ব্যক্তিবর্গ এবং সংস্থা সংগঠনের পক্ষ থেকে কৃতি শিক্ষককে অভিনন্দন জানিয়ে সংবর্ধনা দেওয়া হয়। এলাকাবাসী এবং স্কুল পরিচালনা সমিতির পক্ষ থেকে শিক্ষক আবু বক্কর মোহাম্মদ সিদ্দিককে উপযুক্ত মূল্যায়ন করায় জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী এবং আইএস নীলম জ্যোতি দাসের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়েছে।
অত্যন্ত গর্বর আজকে আমরা বাড়িগ্রামের গ্রেটার বাড়িগ্রাম এরিয়ার এক কৃতি শিক্ষক শিক্ষক দিবস উপলক্ষে জেলা প্রশাসন দ্বারা সম্মানিত করা হয়েছে। আর এই খবর পাওয়ার লগে লগে বাড়িগ্রামের শিক্ষাপ্রেমী, তান ছাত্র, তান ওয়েল উইশার আর আমরা যারা এই বাড়িগ্রামের লগে জড়িত এইটাইন আইয়া আজকে আমরা আবু বকর সিদ্দিক সাহাবরে তান গরবাইয়া আমরা এই পুরা টিমে সম্বর্ধনা দিয়া। এই সম্বর্ধনা তান লাগে নাই, যারা শিক্ষক হলে চেষ্টা করিয়া সুন্দর এক পরিবেশ সৃষ্টি করার লাগিয়া যে চেষ্টা করতা, এটা এক এনকারেজমেন্ট হইব। আর এই ছাত্র হলে এই কথাটা খেয়াল রাখবা যে আমরা যারা সুশিক্ষা দিতরা এরা খালি আমরা যে রেসপেক্ট করি শ্রদ্ধা করি নাই, ভালো কাজ করলে কেউ না কেউ এটা কোনোদিন রিকগনাইজ করে। আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে এই রিকগনাইজ করায়, এই কৃতিত্ব দেওয়ায় আমরা বাড়িগ্রামবাসীর তরে পুরা ডিস্ট্রিক্টর অ্যাডমিনিস্ট্রেশন রে, জেলা প্রশাসন রে, শিক্ষা বিভাগ রে আমরা thank you জানাইয়া, আর তান ফ্যামিলির সব মেম্বার রে, তান স্কুলের স্টাফ সকলরে, তান ছাত্র যারা তান কাছ থেকে ফড়িয়া গেছে এরা সবরে আমরা thank you দিয়া আর মুবারকবাদ দিয়া, আর তান আদর্শে আমরা যেন অনুপ্রাণিত হইতে পারি এই আশা ব্যক্ত করি।
এমই স্কুলের সহকারী শিক্ষক আবু বক্কর সিদ্দিক আমাকে এই বৎসরের দু হাজার পঁচিশ সালের শিক্ষক দিবসে করিমগঞ্জ জেলায় আমাকে একজন আদর্শ শিক্ষক হিসাবে স্বীকৃতি দেওয়ায় জেলাবাসীর পক্ষ জেলা জেলাবাসীর পক্ষ থেকে এবং ডিসি মহোদয় এবং আমার শিক্ষা বিভাগের কর্মকর্তা, আমার ব্লক ব্লক কর্মকর্তা, আমার শিক্ষক সমাজের শিক্ষক সমাজের সব সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমাকে এই সম্মান সম্মানিত করায় আমার এলাকায় একটা খুব খুশির জোয়ার ভেসেছে। আমার বারইগ্রাম অঞ্চলে সবাই আনন্দিত, উৎফুল্লিত। আর আমাদের শিক্ষকদের কাজ হলো শিক্ষা দান করা। আমাদের ফলের আশা না করে আমরা শুধু কাজ করে যাওয়া আমাদের মূল উদ্দেশ্য। আজ আমাকে শিক্ষা বিভাগে থেকে আমাকে সম্মান দেওয়ায় আর আজকে আপনারা আমাকে এই ধরনের সম্মান দেওয়ায় আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত। তাই আমি আমার জেলার সর্বস্তরের শিক্ষক এবং শিক্ষিকা ও ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাই। আমার ডিস্ট্রিক্ট ডেপুটি কমিশনার থেকে আরম্ভ করে আমাদের স্কুল পরিদর্শক মহাশয়কে আমরা আমি ধন্যবাদ জানাই। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ।